শুধুমাত্র যেসব ভাই বোনেরা চিন্তা করেন বাসায় বসে থেকে কিছু টাকা কামাবেন, খুবই গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস, ঠিক আছে।
এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা আচ্ছা
সরাসরি কারখানা থেকে মাল নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করেন। হ্যাঁ, আজকে আমাদের সব গর্জিয়াস, সব ঈদ কালেকশন। হ্যাঁ, আমাদের ঈদের ব্যবসার কালেকশন এখান থেকেই শুরু।
আচ্ছা
হ্যাঁ, আমরা এখন থেকে ঈদের মাল করা শুরু করে দিই, এক্সক্লুসিভ ভাই, হ্যাঁ পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা কলসি একটা ডিজাইন। হ্যাঁ,
এইসব ডিজাইন দেখেন। হ্যাঁ, এখন এই যে ডিজাইনটা, আবার এই ডিজাইন আপনি কোথাও পাবেন না আমাদেরকে ব্যতীত ভাই।
ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন আমাদের পাকিস্তান থেকে কপি করা।
সরি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, নয়তোবা সবটি ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। যেসব ভাইয়ারা প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর, আমাদের তিরিশটার উপরে ডিজাইন আছে ভাই, প্রচুর কালেকশন।
প্রচুর কালার আছে প্রত্যেকটা কালার। আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে বাটিকও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে মালহারের সবচেয়ে সুন্দর ডিজাইনের মধ্যে, ঠিক আছে,
এগুলো সব একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ,
একেবারে লেটেস্ট। এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা কালার, এই দেখেন পিঙ্ক কালার, মাথা নষ্ট প্রাইস আমরা নিয়ে আসছি মার্শাল।
এই দেখেন
হ্যাঁ, এই যে দেখেন martial three piece, খুবই খুবই ইউনিক ডিজাইন ভাই এইসব, এই যে খুবই ইউনিক ডিজাইন, খুবই খুবই সুন্দর ফ্রি সাইজের।
martial three piece, অনন্ত সুন্দর বাটিক। এই দামে আড়াই হাত বহরের বাটিক, কিন্তু
আমাদের প্রত্যেকটা ডিজাইনের থাকবে চারটা করে কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে, খুবই গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইনের থাকবে
বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর তো ডিজাইন, চমৎকার একটা আইটেম। এটা কিন্তু বল ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডিজাইন, দেখেন, এই দেখেন।
খুবই খুবই সুন্দর ভাইয়া, খুবই। লোকেশন হলো গাউসিয়া ভুলতা সিটি মার্কেট, দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, ঠিক আছে। আসবেন, আয়সা ভাইকে কল দিবেন, যদি না চিনেন ভাই গিয়ে নিয়ে পিক করে নিয়ে আসবো, ঠিক আছে। আপনাদের জন্য আজকে পুরো গাউসিয়া মার্কেট না, পুরো বাংলাদেশ মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি বাটিক। আর এছাড়া চন্ডি, ঠিক আছে, সব ধরনের বাটিক আছে, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। একটা বাটিক খুলে দেখা, একটা বাটিক আপনি খুলে দেখেন যে এইসব বাটিক মার্কেট থেকে আপনারা কত করেন, মিনিমাম মার্কেট থেকে যে প্রাইস ওর থেকে পঞ্চাশ একশো টাকা কম, ঠিক আছে। আপনি জাস্ট খালি একটা বাটিকের লুক দেখেন, ঠিক আছে।
জি
ওড়না এখানেও পাবেন পাঁচ হাত, ঠিক আছে। এখানেও কালার গ্যারান্টি, এখানেও কালার, আমাদের প্রত্যেকটা মাল আমাদের দোকানে কালার গ্যারান্টি সহিত পাবেন।
আচ্ছা
এই যে দেখেন, যত মোটা হোক আল্লাহ দিলে যত লম্বা হোক, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
জি,
এই যে এইটার কাপড় আর জমজমের কাপড় সেম সেম ফেব্রিক্স, সবাই কিন্তু সেম, সবাই একটু সস্তা ফেব্রিক্স দেয়, আমাদের ফেব্রিক্স দিই সেম।
এই দেখেন সেম। আচ্ছা
কারণ ভাই আমরা এই কাপড়ের যখন কাপড় কিনি, এই বাটিকে লাগে আমরা কাপড় কিনা লাই, আমরা এর জন্য দুই চার পাঁচ টাকার জন্য আপনাদের চিপ কোয়ালিটির কাপড় দেবো এরকম ইচ্ছা হয়।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ওনার টাসেল করা থাকবে, হ্যাঁ? পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজুন একদম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা আড়াই হাত বহর ভাই, আড়াই হাত বহর।
আচ্ছা, এগুলো তো ভাই আড়াই হাত বড়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ব্যাপারটা কি কমো ভাই, এটার দাম কম মাত্র মনে করেন যে মালের সিরিয়াল লেগে যাবে ভাই।
বেশ, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন। আচ্ছা,
এইসব মাল আপনি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা নেওয়া লাগে, ভাইয়ের কাছে নেবেন মাত্র অফার প্রাইসে মাত্র চারশো পঁয়ষট্টি টাকা, মাত্র পাঁচ টাকা লাভে মাল দিয়ে দিন ভাই, মাত্র পাঁচ টাকা লাভে, ঠিক আছে।
পাঁচ টাকা লাগবে। দেখেন
মাত্র আপনি এটা নেন, আর এই যে দেখেন আরই নেন, আরই নেন, এক কালার নেন, সেম রেট,
জি, মানে এগুলো সবই হয়েছে
মাত্র চারশো পঁয়ষট্টি টাকা, মাত্র আড়াই হাত ভর।
আড়াই হাত বহরে কিন্তু বাটিক থ্রি পিসে।
এই সব আড়াই হাত ভর ভাই, আড়াই হাত ভর ছাড়া মাল নেই, আমরা তো ব্র্যান্ডের মাল ছাড়া বেচি না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা মাল একটু খুলে দেখাই, এই ফুসকাটা খুলে দেখাই একটু।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 দেখেন দেখেন ভাই, আপনারা মনে করেন যে এইসব মাল, এই যে পায়জামা প্রিন্টের মধ্যে মাত্র চারশো পঁয়ষট্টি টাকা ভাই, পুরা মার্কেট গ্যারান্টি ভাই।
জি, পায়জামা প্রিন্টের ভিতরে। আচ্ছা, চারশো পঁয়ষট্টি। আচ্ছা,
এইসব রেটে এই মাল আপনি কোথাও পাইবেন না ভাই, কোথাও পাইবেন না।
তো সুন্দর বাটিক এই দামে আড়াই হাত বহরের বাটিক কিন্তু এই দামে মানে অবিশ্বাস্য।
খুবই খুবই ইউনিক ডিজাইন ভাই এইসব, এই যে খুবই ইউনিক ডিজাইন। অবিশ্বাস্য বললাম না ভাই, আপনি এই ভিডিওটা যখনই পাবলিশ মানুষের মনে করেন যে হলো কলা লেগে যাবে।
জি
এই যে দেখেন আরেকটা, ঠিক আছে, ভিডিওর সময় কম, হ্যাঁ হ্যাঁ আপনারা আসবেন
রাইট, হ্যাঁ, দূর জায়গায় কারণ ভিডিও বড় হয়েছে অনেক। এই যে আড়াই কেজের আড়াই হাত বহরে বাটিক মাত্র বেস্ট প্রাইস, দ্রুত সবাই নিয়ে নেন, ঠিক আছে?
মাত্র চারশো পঁয়ষট্টি টাকা অফার প্রাইসে। হ্যাঁ হ্যাঁ যারা অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করছে তাদের জন্য নিয়েছি আমরা জমজম বি গ্রেড মাত্র চারশো সত্তর টাকায়, পুরো মার্কেট কাঁপানো রেট, মাত্র চারশো সত্তর টাকায় জমজম বি গ্রেড।
চারশো সত্তর টাকা। আচ্ছা
এটারও রং কষে থাকবে সেম গ্যারান্টি, ছয় মাসের ভাইরাল ডিজাইন। এই যে এই যে দেখেন মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর, শুধুমাত্র আপনার ভিডিও দেখা যায় তাদের জন্য মাত্র চারশো সত্তর টাকা।
এই দেখেন, এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাও জমজম এ গ্রেডের মতো পাকা সাড়ে পাঁচ হাত, একেবারে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা মাত্র, ঠিক আছে? মার্কেট কাঁপানো, এই রেটে কেউ দিতে পারবো না, কেউ না। এই যে দেখেন আরেকটা চারশো সত্তর টাকা ডিজাইন, এই যে এই যে মাত্র চারশো সত্তর টাকা, এই যে মাত্র পাইকারি প্রাইস মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা এই দেখেন চারশো সত্তর টাকা পাইকারি প্রাইস। আচ্ছা জি
প্রত্যেকটা মালের পায়জামা পাবেন আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর রং কষের যে গ্যারান্টি আছে আমাদের সিক্স মান্থের যে রং কষের গ্যারান্টিটা আছে, এটা জমজম এ হোক জমজম বি হোক সেম গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে অন্য
পাকা পাকা ওড়না, ঠিক আছে? এই যে পাকা নামাজি ওড়না, ঠিক আছে?
নামার জন্য থাকবে।
এই যে এই যে এর মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা হলো চারশো আশি টাকা, এই যে চারশো আশি টাকা ডিজাইন, এই যে এটা হলো চারশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে চারশো আশি টাকা। এগুলো সব এই মানে নতুন একদম লেটেস্ট ডিজাইন।
নতুন একেবারে লেটেস্ট। যে অনেক ভাইয়ারা বলছে যে ভাইয়া আমাদের তো মনে করেন বিগেট কিছু লাগে, এত দাম মনে করেন কম দামে মাল, কিছু কম দাম নিয়ে আমরা শুরু করতে চাই, এগুলো নিয়ে মাত্র বারো পিস, মাত্র বারো পিস নিয়ে আপনারা শুরু করতে পারবেন চারশো আশি টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মাত্র বারো পিস। এই যে দেখেন খুবই খুবই সুন্দর ফ্রি সাইজের একটা মাল।
এই দেখেন,
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
যারা নতুন ব্যবসা শুরু করতেছেন বা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে?
যেসব মা বোনরা চিন্তা করেন যে বাসায় বসে থেকে ব্যবসা শুরু করবো, অল্প কিছু টাকা পাঁচ ছয় হাজার টাকা পুঁজিতে ব্যবসা, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
জি
এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
রাইট,
হ্যাঁ আমাদের প্রত্যেকটা ডিজাইনের থাকবে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
চারটার কালার থাকবে।
যেহেতু সময়ের সাপেক্ষে সময় কম, তাই আমরা প্রত্যেক ডিজাইনের মাত্র এক পিস করে দেখাইতেছি, শুধুমাত্র এক পিস।
জি রাইট।
এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে এই যে গর্জিয়াসের মধ্যে।
ও এগুলো সব এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম।
হ্যাঁ এই সপ্তাহের আপডেট, এগুলোর মাল মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা, ওইটা হলো বাটিক প্রিন্ট।
বেশ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ খুবই কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা আমরা যেরকম জমজম যেরকম গ্যারান্টি দিই, ছয় মাসের কালার গ্যারান্টি, এটাও ছয় মাসের কালার।
জি আচ্ছা আচ্ছা এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর তো ডিজাইন।
এই যে দেখেন এটা হলো বাটিক প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন এটা হলো জমজমের ডিজাইনের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ জমজম বি বলে, এই যে দেখেন জমজমের ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, এই যে খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
আচ্ছা এই দেখেন ও চমৎকার একটা আইটেম,
প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, দাম মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে দেখেন আরেকটা খুবই একেবারে খুবই গর্জিয়াস একটা ডিজাইন, এই ডিজাইনেরও থাকবে চারটা কালার।
এই দেখেন এটা কিন্তু বল ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ খুবই খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
এই দেখেন চারশো।
এই যে দাম থাকবে মাত্র চারশো আশি টাকা, কালার থাকবে প্রত্যেক ডিজাইনের চারটা, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে অন্যটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একেবারে, এই যে হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি।
এই দেখেন নামাজি ওড়না। এটা একটা সালোয়ার একটু দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা সেলোয়ার পাবেন আড়াই গোজ।
জি
হ্যাঁ আমাদের প্রত্যেকটা পায়জামা পাবেন মার্শালাইজ করা, ঠিক আছে?
আড়াই গজ সালোয়ার। আচ্ছা আচ্ছা
মার্শালাইজ করা। অনেকে মনে করেন যে খালি ডাইঙের তাইনে দিয়ে লাই, চলবে না, মার্শালাইজ করে নেবেন, দেখে নেবেন।
জি
এই যে ফ্রি সাইজের, হ্যাঁ মার্শালা দিলে যত লম্বা হোক, মার্শালা দিলে যত মোটা হোক, কোনো সমস্যা নেই।
এই দেখেন
এখন আমরা যেতেছি জমজমে।
জমজমের শুরু করবো আজকে জমজম এ গ্রেড মালহারের ডিজাইন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইউনিক ডিজাইন, ইউনিক কালার, এই ডিজাইনের এই কালার আপনি মার্কেটে কোথাও পাবেন না। এই যে দেখেন, এই যে মালহারের সবচেয়ে সুন্দর ডিজাইনের মধ্যে রানী গোলাপি কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই দেখেন
এই যে রানী কালারের মধ্যে এই যে সবচেয়ে সুন্দর ডিজাইন, এইসব হলো ভাই মালহারের ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
কালার,
এই যে ওড়নাটা দেখেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
পায়জামা পাবেন আড়াই গজ, গ্যারান্টি পাবেন ছয় মাসের কালার গ্যারান্টি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ, এই যে যে এইসব কালার খুবই ভাইরাল কালার, ঠিক আছে?
আচ্ছা স্যার, এই যে জমজম,
খুব খুবই ভাইরাল, খুবই ভাইরাল।
চমৎকার তো ভাই।
এইসব কালারের মাল মার্কেটে শর্টেজ, এগুলো মনে করেন আজকে রেডি হলে পরশু দিনই শেষ। খুব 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 মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর একটা ওড়না। এইসব মাল মনে করেন যে খাসির কলিজা নিলেই সেল, এগুলো নিলেই বিক্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
প্রত্যেকটা মালের সাথে পায়জামা পাবেন ম্যাচিং। এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন পিঙ্ক কালার, মেয়ে মানুষের সবচেয়ে ফেভারিট কালার, মেয়ে আপাদের সবচেয়ে ফেভারিট কালার পিঙ্ক কালার, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন
মালহারের মধ্যে পিঙ্ক ডিজাইন, হ্যাঁ, এই যে দেখেন পিঙ্ক কালার, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার, জি আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা। এখানে ভিডিওর জন্য আমরা শুধু খালি একটা করে দেখাইতেছি।
আচ্ছা একটা করে দেখা যাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন আরেকটা মালহার, প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর।
এছাড়া দেখেন এখানে কিন্তু প্রচুর কালার আছে প্রত্যেকটা কালার।
আমাদের তিরিশটার উপরে ডিজাইন আছে ভাই, প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে বাটিকও আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা পেটির পেটিও বিক্রি করে থাকি।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে খুবই গর্জিয়াস, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা ওয়াও, চমৎকার একটা মালহার থ্রি পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি প্রত্যেকটা মালের ডিটেলস দেখেন ভাই, প্রত্যেকটা মালের ডিটেলস, হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টের ডিটেলস, কোনো প্রিন্ট কোনো প্রিন্টের উপরে উঠে না, হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা মালের পাবেন ছয় মাসের কালার গ্যারান্টি, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সুন্দর তো একদম। ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও থাকবে চারটা কালার, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা বড় নামাজি ওড়না, ঠিক আছে।
একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, ও পায়জামা পাবেন আড়াই গজ। এই যে দেখেন আরেকটা গর্জিয়াস, সুপার গর্জিয়াস, এটা জাস্ট খালি শাইনিংটা দেখবেন, এই দেখেন পুরো চোখ মুখ আন্ধার হয়ে যাবে, এত শাইনিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এগুলো সব একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ
একেবারে লেটেস্ট, প্রত্যেকটা ডিজাইনের থাকবে চারটা করে কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
ছয়শো পাইকারি প্রাইস, শুধুমাত্র পাইকারি প্রাইস, কেউ খুচরার জন্য নক করবেন না দাদা, ঠিক আছে?
জি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাইকারি, এই যে মিনিমাম বারো পিস, হ্যাঁ
আচ্ছা সব কিছু মিলিয়ে বারো পিস নিলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু মিলে বারো পিস নিলেই হবে, কারণ যে হ্যাঁ
আপনি সাথে জমজম নিতে পারবেন, জমজম সাথে কিন্তু জমজম এগেট নিতে পারবেন, চাইলে বাটিকও নিতে পারবেন।
বি গ্রেড নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, সংসারের পাশাপাশি যেসব আপুরা ছোটো অল্প কিছু পাঁচ ছ হাজার টাকা পুঁজি নিয়ে একটা ব্যবসা করতে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
জি
আমরা আপনাদের সকল প্রকার ফ্যাসিলিটিস দেবো। এই যে দেখেন, এই দেখেন আরেকটা গর্জিয়াস ডিজাইন, হ্যাঁ, আজকে আমাদের সব গর্জিয়াস, সব ঈদ কালেকশন, হ্যাঁ, আমাদের ঈদের ব্যবসার কালেকশন এখান থেকেই শুরু, হ্যাঁ, আমরা এখন থেকেই ঈদের মাল করা শুরু করে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওয়াও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওনাটা দেখেন, দেখছেন খুব খুব খুবই বিউটিফুল একটা ওড়না, খুব খুব খুবই বিউটিফুল, খুব।
এই দেখেন ও চমৎকার।
এই যে দেখেন আরেকটা দেখেন গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ, আমাদের আজকে সব পাবেন গর্জিয়াস পাকিস্তানি ডিজাইনের মধ্যে।
জি
এই যে সবগুলো পাকিস্তানি ডিজাইন, এগুলো হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের মাস্টার কপি পাকিস্তানের, হ্যাঁ, এই যে চরম গর্জিয়াস, এটার মধ্যে পাবেন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার কালার পাবেন, দাম পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এগুলো সব পাকিস্তান ডিজাইন মাস্টার কপি। হ্যাঁ আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আচ্ছা
জমজম এই গ্রেড, এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর ভাই, খুব খুবই গর্জিয়াস একটা ওড়না, হ্যাঁ, পায়জামা পাবেন ম্যাচিং, হ্যাঁ, দেখছেন এই যে দেখেন ম্যাচিং, হ্যাঁ, এই যে লোন ডিজাইনের মধ্যে চারটা কালার, হ্যাঁ
সুন্দর ওড়না ম্যাচিং করা। আচ্ছা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ
এক্সক্লুসিভ ভাই। মনে করেন যে আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের হিউজ স্টক আছে, হিউজ। এখানে শুধু খালি আমরা অল্প কিছু মাল করে আনা খালি স্টক ভিডিও করার জন্য, হ্যাঁ। এই যে সময় সাপেক্ষে প্রতিদিন একটা করে কালার দেখাইতেছি, বহুত কালার আছে, দেখলে অনেক সময় লেগে যাবে।
জি রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য খালি একটা করে কালার। এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে, হ্যাঁ এটা হলো খুবই সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা মালহারের ডিজাইনের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা কালার।
এই দেখেন, ও রাইট, চারটে কালার, প্রতিটার চারটে করে কালার থাকবে।
এটার মধ্যে থাকবে চারটা কালার, চারটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার। এই যে দেখেন আরেকটা, এটি হলো ভাই মনে করেন বাতের মতো, এগুলো না হলে চলবেই না, ঠিক আছে।
রাইট, দেখছেন কত সুন্দর, চমৎকার তো।
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটার কালারটা দেখছেন, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটা মালের মধ্যে চারটা কালার আছে।
চারটে কালার আছে,
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, ঠিক আছে।
না আমার জন্য একদম। আচ্ছা
আর যেসব মা বোনরা বলতেছি আপনারা আসবেন, দোকানে না আসতে পারলে হোম ডেলিভারি নেবেন, ঠিক আছে। আমাদের হোম সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, দশ টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এই পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে। এইসব ডিজাইন দেখেন, হ্যাঁ খুবই খুবই সুন্দর, খুবই বিউটিফুল ডিজাইন।
ও আচ্ছা,
এটার মধ্যে থাকবে চারটা কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা আপনাদেরকে যে অফারগুলো দিই, আপনি মাল নিচ্ছেন বিশ পিস ভাইয়ের কাছ থেকে, ভাই মাল তো চলতেছে না ভাই, চারটা ডিজাইন তো খাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই, আসেন মাল এক্সচেঞ্জ করে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
ছয়শো পঞ্চাশ। জি আচ্ছা আচ্ছা,
আমরা ডেলিভারির সময়ও টাকা রাখি না, মাল আমরা এক্সচেঞ্জের সুযোগও দিয়ে থাকি। পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা রেটে চ্যালেঞ্জিং একটা অফার। দশ টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট খালি ফোনে অর্ডার করবেন, মাল আপনার কাছে।
এই দেখেন সুন্দর তো।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। আর আপনাদের বুঝতে হবে আমরা কতটা অরিজিনাল ব্যবসায়ী হলে আপনাদেরকে এইসব লেভেলের অফার দিয়ে থাকি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা আমরা রিস্টক করছি, ঠিক আছে, আপনাদের রিকোয়েস্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ডিজাইনটা খুব চলে গেছে, এখন এই যে ডিজাইনটা আবার, এই ডিজাইন আপনি কোথাও পাবেন না আমাদেরকে ব্যতীত, নতুন করে রিস্টক করা হয়েছে আপনাদের চাহিদার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা আবার নতুন করে ই করছেন,
এটার মধ্যে থাকবে চারটা কালার। হ্যাঁ, এই ডিজাইনটা শুধু যারা নিছে শুধু ওনারাই বুঝতে পারছে এই ডিজাইনটা কতটা পরিমাণ টানে।
চারটা কালার।
হ্যাঁ, এই যে এটার ওড়নাটা দেখেন কতটা শাইনিং একটা ওড়না, ঠিক আছে।
রাইট, হাফসা থ্রি পিসের নতুন ডিজাইন, সুন্দর।
এই যে এই যে দেখছেন, খুবই খুবই সুন্দর, খুবই পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, প্রত্যেকটার পায়জামা পাবেন শতভাগ ম্যাচিং।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ফ্লাওয়ারি, হ্যাঁ ফুলের মধ্যে, হ্যাঁ ছোট ফুল, এই যে দেখেন ফুল, এই যে ভাই প্রত্যেকটা ডিজাইন আমাদের পাকিস্তান থেকে কপি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানের প্রত্যেকটা মালের গায়ে লেখা থাকবে জমজম সুইস লক, প্রত্যেকটা মালে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন আরেকটা, এটাও মালহারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মালের ভিতরে লেখা থাকে যে এই যে পাকিস্তানি জমজম সুইস কটন।
মালার ভিতরে এই দেখেন।
হ্যাঁ, হয়তো এখানে লেখা থাকবে, নয়তো সাইডে লেখা থাকবে, প্রত্যেকটা মালে লেখা থাকবে। আপনারা মাল নিয়ে কোনো মালের গুণগত মান নিয়ে কোনো টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো।
খুবই সুন্দর, খুবই,
বেশ, এগুলো আপনারা মিস করেন না, যারা সরাসরি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন নয়তোবা সবটি ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র শনিবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
সবচেয়ে সাথে আমাদের লোক কখনো পাবেন না ভাই। ঈদ আসলে যে চাহিদা থাকে, আমরা মনে করেন যে মাল কইরা কুল পাবো না, ঠিক আছে।
ঈদের ইস্যু এলে রাইট, ভালো কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন একটা ফ্লাওয়ারি ফুলের মধ্যে, ছোট ফুলের মধ্যে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের যে ভাই চাহিদা, প্রচুর চাহিদা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই দেখছেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন।
এই দেখেন,
যেসব ভাইয়ারা যেসব আপুরা চিন্তা করেন যে কিছু ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ইউনিক কিছু প্রোডাক্ট মার্কেটে রাখবেন, তাদের আমাদের কাছে আসতে হবে।
জি
আমাদের যে প্রোডাক্ট আপনি এখন হাতে পাবেন এটা আগামী এক মাসের মধ্যে আপনি বাজারে পাবেন না। আমাদের মাল আমরা মাদার সেলার, আমাদের কাছ থেকে নিয়ে যাবো পাইকারি ব্যবসায়ী, ওনারা বেচবো খুচরা পাইকারের কাছে।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে মাল নিয়ে তিন হাত বদল হয়, তারপর আপনার কাছে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সরাসরি কারখানা থেকে মাল নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করেন। হ্যাঁ, খুবই সুন্দর।
নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন পাবেন আমাদের নিজস্ব। এই দেখেন পাকিস্তানি লোনের মধ্যে, হ্যাঁ, লোনের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, হ্যাঁ, এই যে লোনের মধ্যে,
এগুলো আপনার ভালো প্রফিট করে বিক্রি হচ্ছে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ খুবই খুবই বিউটিফুল।
হ্যাঁ
এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা মালের ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনে আপনি পাবেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা।
আচ্ছা, চারটার কালার থাকবে।
ওই যে দেখেন লোনের কালার, লোনের ওড়নাটা দেখেন, পাকা পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ মাইপা নিবেন ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, একেবারে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
এই যে এই ওড়নাটা নামাজি ওড়না থাকবে একদম। আচ্ছা
আর আমরা আবারও বলে দিই, আমরা প্রত্যেকটা মালের উপরে কালার গ্যারান্টি দিতেছি ছয় মাস। ছয় মাসের মধ্যে আপনার মালের যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট রং উঠে, মাল ফেরত দিয়া টাকা নিয়ে যাবেন, সাথে দুই হাজার টাকা পুরস্কারও নিয়ে যাবেন, ঠিক আছে। আর মাল চলতেছে না, কোনো সমস্যা নেই, বাইরের কাছে মাল মারবে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটা চলে না আবার এক্সচেঞ্জ, এটা চলে না আবার এক্সচেঞ্জের শুরু থেকে বারো মাস, বারো মাস এক্সচেঞ্জ শুরু থেকে দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা মালহারের,
এই সুযোগ আসলে সবাই দেয় না, বা সবার কাছে আপনি এই সুযোগটা পাবেন না।
এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে আরেকটা।
ভাই যে সুযোগটা, সুযোগ সুবিধা আপনার নতুন উদ্যোক্তার জন্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র যেসব ভাই বোনেরা চিন্তা করেন বাসায় বসে থেকে কিছু টাকা কামাবেন, কিছু ব্যবসা করে সফল হবেন, শুধুমাত্র তাদের জন্য।
জি
এই দেখেন খুবই গর্জিয়াস একটা ওড়না, এটার মধ্যে থাকবে চারটা কালার। হ্যাঁ, এইটার মধ্যে চার চারটা কালার, এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে, এই চারটা কালার, এই যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন, এই যে দেখেন এক দুই তিন চার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার আছে।
চারটে কালার থাকবে, চারটে কালার থাকবে, প্রত্যেকটা চারটে করে কালার। আচ্ছা,
এই যে মালহারের মধ্যে দেখেন, এই যে মালহারের মধ্যে সবচেয়ে ফেমাস, সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, এই যে দেখেন
ওয়াও, এত সুন্দর একটা কালেকশন।
খুবই গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস। আমাদের দোকানের প্রত্যেকটা মাল আমরা চিন্তা করি ঈদের মাথায় রেখে, ঠিক আছে, কারণ আমাদের এখনই ঈদ থেকে বেচা কেনা শুরু, কারণ আমাদের জানার পর আমাদের বেচা কেনা হবে না।
জি
আমরা হলাম মাদার সেলার, আমরা পরের মাল বিক্রিও করতে পারবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর বুঝছেন মালহারের ডিজাইনের উপর, মালহারের ডিজাইন বহুত ডিজাইন আছে, আমাদের আরও হিউজ ডিজাইন আছে, সময় কম এজন্য দেখাইতে পারতেছি না, আসবেন।
জি একটু স্যালোয়ার দেখা দিচ্ছি একটা, আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একেবারে পাকা আড়াই গজ মাইপা নিবেন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন পাকা আড়াই গজ একটা অন্য মাথা নষ্ট প্রাইস আমরা নিয়ে আসছি মার্শাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
হ্যাঁ, এই যে দেখেন marshal three piece, একেবারে ওয়ান অন পলি করা।
marshal three piece, on পলি করা ক্যাটালগ সহ থাকবে।
এই যে দেখেন আমাদের ব্যাগ ক্যারি করা ব্যাগ, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে মার্শাল।
আচ্ছা
হ্যাঁ, আমাদের মার্শালের দশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে, দশটার উপরে আমাদের মার্শালের ডিজাইন।
মার্শাল। আচ্ছা একটা আমরা দেখাই, ভেতরে ধারণা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটা দেখাবো জাস্ট খালি, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা দাম, মাত্র এক হাজার টাকা, পুরা মার্কেট গ্যারান্টি ভাই, পুরা মার্কেট গ্যারান্টি, একেবারে আনকমন ভাই, একেবারে আনকমন।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। এটার মার্শাল তো আবার আনকমন কাজ। হ্যাঁ এই দেখেন,
আমাদের মার্শালে যে দেখেন মার্শালের ওনাটা দেখেন, আমাদের প্রত্যেকটা মার্শাল, প্রত্যেকটা মার্শালে থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা।
ও বেশ বেশ তো।
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন মার্শালের ওনাটা, এই যে ওনাটায় কাজ করে।
এই যে ওড়নাটা, ও ওনাটা কাটোয়া ডিজাইন কাজ থাকবে, পিওর সুতিবারে মার্শাল থাকবে।
হ্যাঁ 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 খুব খুব গর্জিয়াস। আমাদের প্রত্যেকটা মার্শালের মধ্যে থাকবে দশটা করে ডিজাইন, একটা মার্শাল আমাদের দশটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একদম।
এই যে এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
আর পুরো মার্কেট মাথা নষ্ট ভাই, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এই যে প্রত্যেকটা মালে ক্যাটালগ থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মালে আবার ব্যাগও থাকবে, হ্যাঁ ক্যারি ব্যাগ থাকবে প্রত্যেকটা মালে।
জি আচ্ছা আচ্ছা, বেস্ট কিন্তু কাজ, এটা কিন্তু সিকোয়েন্সের সুন্দর করে কাজ দেওয়া আছে, চমৎকার একদম।
খুবই চড়া একটা কাজ। হ্যাঁ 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 এই যে এই যে
ভাই সেক্ষেত্রে যারা এত দূর আসতে তারা কি কুরিয়ার কন্ডিশন নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার নিতে পারবেন না। যেসব ভাইয়েরা আসতে চান তারা আমাদের লোকেশন হলো গাউসিয়া ভুলতা মার্কেট, ঠিক আছে? সিটি মার্কেটের হলো দ্বিতীয় তলা দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান।